এইবার অন্যদিকে দেখা যায় ওই জঙ্গলে ঘুরতে এসে একটি পরিবার বাচ্চা মেয়ে ক্যালিপসোকে হারিয়ে ফেলে। আর ওই বাচ্চা মেয়ে ক্যালিপসোকে ভুলক্রমে উপস্থিত হয় আহত ক্রেভেন ও সিংহের সামনে। যেহেতু সিংহটি গুলি খেয়ে আগে থেকে আহত, তাই ওই স্থানে ক্রেভেনকে ছেড়ে দিয়ে পালিয়ে যায়। যেটা দেখে ক্যালিপস ক্রেভেনের কাছে গিয়ে তার কাছে থাকা বিশেষ সিরাম মুখে ঢেলে দেয় আর সাহায্যের জন্য চিল্লাতে থাকে। ফলস্বরূপ ক্রেভেনকে তার বাবা গুরুতর অবস্থায় ওইখান থেকে উদ্ধার করে একটি হাসপাতালে নিয়ে যায়, যেখানে ডক্টর তার অবস্থা দেখে জানিয়ে দেয় একে বাঁচানো আর কোনোভাবেই সম্ভব না। কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় ওই অসম্ভবকে সম্ভব করে হঠাৎ করে একদম সুস্থ হয়ে ওঠে। আমি জানি আপনাদের মনে প্রশ্ন জাগছে, ক্রেভেন ওই গুরুতর অবস্থা থেকে কিভাবে সুস্থ হলো? এটার উত্তর জানতে হলে বিশেষ সিরাম যেটা ক্যালিপস তার মুখে ঢেলে দিয়েছিল।